দেখলাম বলতে আমরা উম, বিশাল দুটোর দিকে বিশাল একটা রোডের উপরে আওয়াজ আম- শুনে প্রতিবেশীরা সব ছুটে আসে, পাশাপাশি যারা রাস্তার পাশে যারা বসবাস করে সকলে ছুটে আসে। আসার পরে দেখলো নামখানা থেকে, কাকদ্বীপ থেকে নামখানা যে- গামী একটি প্রাইভেট গাড়ি উম, উল্টে নয়নজলিতে পড়ে আছে। তো স্থানীয় মানুষজনের সহায়তায় গাড়িটিকে সোজা করে বে- চারজন উম, যাত্রীকে বের করে বের করে এখন কাকদ্বীপ হসপিটালে পাঠায়। সেখানে এখন আপাতত চিকিৎসা চলছে, সুস্থ আছে ওনারা। পুলিশ প্রশাসন এসছে, এখন মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক।
কোনো কিছু হতাহতের খবর কিছু?
এখন সেরকম কোনো হতাহতের খবর নেই, আহত হয়েছে কয়েকজন, তাদের চিকিৎসা চলছে।
কী নাম আপনার?
অসিত বরণ দাস।
দাঁড়া। হুম হুম হুম।
এক্ষুনি হয়েছে মাঝে মধ্যে, সে তার মুখটা করা ফাটিয়ে পাই দিলে।